কেমন আছো সবাই? Sonai Sohagar নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজ ছিল নিশার বিয়ের পরের দিন, মানে আজ নিশার বৌভাত। তাই আমাদের বাড়ি সকলকে নেমন্তন্ন করেছিল। সবাই মিলে এখন যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আজ আর ওই বাড়িতে যাইনি আমি। এক সকালবেলায় কাকু ফোন করেছিল যে খেয়ে যাওয়ার জন্য, বললাম না, একেবারে রেডি হয়ে যাব ওইদিকে। তো এই যে সবাই মিলে যাচ্ছি, বাকি গাড়িতে সবাই আছে আর আমরা এই গাড়িটায় আছি। পুচকু গিয়েছে ওদের সঙ্গে। অ্যামির আবার রাগ হয়েছে পুচকুর সঙ্গে যেতে পারেনি বলে। ও ওদের সঙ্গে অন্য গাড়িতেই যেত, কিন্তু ওকে কি করে ছাড়ি বলো তো। আর বিয়েটা হচ্ছে একদম আমার শ্বশুরবাড়ির কাছাকাছি, তাই খুব একটা বেশি দেরি লাগলো না। আর এসে দেখি নিশা সাজুগুজু করছে। তাই আর আমাদের যেহেতু আসতে একটু লেট হয়েছে বাড়ির কাছে, তাও সবাই মিলে রেডি হয়ে আসতে, আর ওই জন্য একেবারে এসে সরাসরি খাবার টেবিলে। তো এখন কিছু ফ্রুটস, তারপরে এগুলো সব খাওয়া দাওয়া হবে। আর বিয়ে মানেই তাই, আজকে আমাদের কোনো কাজই নেই খাওয়া দাওয়া করা ছাড়া, খাওয়া দাওয়া করা, ঘুরে বেড়ানো। আর ওই দেখে অ্যামিকে দেখো কোথায় বসেছে, ও একা একা বসেছে, আমার সঙ্গে একদমই বসেনি। বলে কি না আমি ওদের সঙ্গে একাই খাবো আজকেও। তো এই যে ওর আঙ্কেল, নতুন আঙ্কেল, সবাই উঠে গেছে, তাই ওকে বসে বসে খাওয়াচ্ছে। ওর আঙ্কেল বলছে তুমি খাও, আমি বসে আছি, তাই ও বসে বসে খাচ্ছে। এখন সবার হয়ে গেছে। তো যাই হোক, এখন নিচে যাব, দেখি নিশা রেডি হলো কিনা। তো এই যে নিশা রেডি হয়েছে, ওর ভাইয়া বলছে তোমাকে তো চিনতেই পারছি না, মনে হচ্ছে যেন কত যুগ পরে দেখছি। তো এই করে ওকে মানে রাগাচ্ছিল আর কি। তো এই যে এখানে নিশাকে নিয়ে বসেছি, আর ওদের এখানে বৌভাতটা খুব ঘরোয়াভাবেই হয়েছিল। আমাদের বাড়ির কিছু লোক এসেছিল, আর ওদের বাড়ির নিজস্ব যারা লোকজন ছিল তাদেরকে নিয়ে আর কি ঘরোয়াভাবে বৌভাতটা হয়েছে। তো তাই জন্য লোকজন একটু কমই মনে হবে। কিন্তু এই যে আমরা এসেছি, আমরা এতই মানে চেঁচামেচি চিৎকার করছিলাম যে বাড়িটাই ভরা ভরা লাগছিল। আর এই যে ভাইরা এসছে, এসে আবার ওর পিছনে লাগছে, লেগ পুল করছে ওকে। তো এই আর কি সব হাসি ঠাট্টা হচ্ছে, ওরও ভালো লাগছে যে সবাইকে দেখতে পেয়ে বাড়ির, এটা একটা আলাদাই অনুভূতি। তো বাবু বলছে ওকে, কিরে তো তোকে তো চিনতেই পারছি না, তাই বলছে বাবু। তো এই নিয়ে মজা করছিলাম আর হাসাহাসি করছিলাম সবাই আর কি, যা হয় বাড়ির লোকজন থাকলে। আর এই যে নিশার কোলে বসে আছে নিশার ননদের মেয়ে, এত কিউট না বাচ্চাটা, যখনই ছবি তুলছি ও কিছু না কিছু পোজ দিচ্ছেই। তো তারপরে এইদিকে মামাদের সঙ্গে ভিডিও করে নিলাম, একটু ছবি তুলে নিলাম। আবার কবে দেখা হবে না হবে জানি না, তো তাই জন্য সবাই ছিল, তো সবাই মিলে একটা ভিডিও করলাম। আর স্মৃতি হয়েই থেকে যাবে এইগুলো, যে কত মজা করেছি সবাই একসঙ্গে, তো সেটাই আর কি।
কি করে যে এই 3-4টে দিন কেটে গেল বোঝাই গেল না, সবাই মিলে হই হুল্লোড় করতে করতে। আর এদিকে এই যে অ্যামি এখানে একটা লাইট পেয়েছে, ওটা নিয়ে খেলা করছে ওদের সঙ্গে, বেশ মজাই ছিল ও। তবু একটু ভয় ভয় লাগছিল, যেহেতু ওই ওদের সিঁড়িটা একদম ফাঁকা ছিল, যদি ওইদিকে চলে যায় সেটা ভেবে যা হয়। ও এতটাই চঞ্চল হয়েছে কি বলবো, সব সময় ওর পিছনে পিছনে মানে কাউকে না কাউকে থাকতে হবে এরকমটাই আর কি। আর এখন কান্নাকাটি করছে, ও নাকি আবারও ওদের সঙ্গেই খেতে বসবে, কিন্তু তখন যা একটু যা খেয়েছে খেয়েছে, বাট এখন তো আমাকে একটুখানি ওকে খাওয়াতে হবে, বা আমার পাশে বসে যদি দু চারটে খায় তাহলে বুঝতে পারবো যে কিছু খেয়েছি কি না। তো সেই হিসাবে আর কি। তো ও বললো যে আমার পাশে বসবে, তো আমি আর আম্মু বসেছিলাম, তো তখন ওরা আবার চেঞ্জ করে নিল, পুচকুর পাপা ওদিকে চলে গেল, আর নিশাও আমাদের সঙ্গে খেতে বসে গিয়েছিলো। আর এই তো খাওয়া দাওয়া করার পরে আমরা একবার ওই বাড়ি যাব, মানে আমার শ্বশুর বাড়িতে মামিদেরকে সবাইকে নিয়ে যাব। আর পুচকুর তো কী বলবো, পুচকু সবসময় অন্যদের সঙ্গেই থাকছে, ওদের সঙ্গেই খেলা করছে, ওদের সঙ্গেই আর কি থাকছে। আর দুই বাড়ির মেনু না সেমই ছিল, চিকেন ফ্রাই, তারপরে মুগ ডাল, পনির দিয়ে চানা দিয়ে একটা তরকারি ছিল, স্যালাড, মিষ্টি, দই, মাটন, মানে সেম একদম পুরো।
একটু খাও খাও। কেমন লাগছে?
বাপন বড় হয়ে গেল রে।
আরে আসার সময় বাপনের সঙ্গে দেখা, বাবু আসবে।
বাপন আসছে তো? হ্যাঁ। না না, খেতে।
খেতে আসবে।
ঠিক আছে।
আমি খাও।
ছবির কথা বলেছে না, এখন একদম। এবার খাও তো দেখি, খেতে খেতে ছবি হবে।
তো এখন খেয়ে দেয়ে যাচ্ছি ওই বাড়িতে সবাইকে নিয়ে, মামিদেরকে। আর আমার না ওখানে গিয়ে ভিডিও করতে এত লজ্জা মানে লাগছিল না, অডও লাগছিল যে সবাই হয়তো ক্যামেরা ফ্রেন্ডলি নয়, একটা নতুন জায়গায় গিয়ে ভিডিও করতে কেমনই একটা লাগে। নিজের বাড়িতে তো আমি ইউজ টু হয়ে গেছি, কিন্তু অন্য জায়গায় গিয়ে তারা যদি মানে পছন্দ না করে সেটা একটা মনে হচ্ছিলো। তো তারপরে আর ওখানে ভিডিও করতে পারিনি। তো এখন সবাই বাড়ি চলে গেছে, আমি আর পুচকুর পাপা আছি, ওদেরকে নিয়ে যাব রাত্রিবেলায় এখন, তাই জন্য। তো এখন এই যে বাড়ি ফিরছি। তো এই যে নিশা একদম পুরো বিধ্বস্ত হয়ে গেছে, যা ধকল গেছে ওর উপর দিয়ে এই 3-4 দিন ধরে। তো যাই হোক, এখন এই যে পৌঁছে গেছি বাড়ির সামনে। তো এখন মিষ্টি খাইয়ে আবার মানে বরণ করার মতো করে নামাবে। তো মেজো মামিরাও রেডি হয়ে গেছে, ওরাও বাড়ি চলে যাবে আজকে রাত্রিবেলাতেই। তো বলছে রাতে রাতে যাওয়াই ভালো, কারণ এই সকালবেলায় উঠে আবার যাওয়া খুবই ঝামেলা, আবার সবারই তো স্কুল আছে, তারপরে সব কাজকর্ম আছে, তো ওই জন্য আর কি সবাই আজকে ওরা চলে যাবে, আমরা তো আবার কাল সকালেই চলে যাব। তো এবার আসতে গিয়ে আমার খুব কষ্ট হয়েছে, মানে এত মন খারাপ করছিল সবাইকে ছেড়ে আসতে, প্রচুর কান্নাকাটি করেছি এবার মানে কলকাতা ফেরার সময়। তো যাই হোক, কিছু করার নেই, এটাই জীবন, এভাবেই হয়। তো পুচকুর পাপা বলছিল একটা জামাইকে দিলে হবে, আরেকটা জামাই তো বসে আছে, তো এই নিয়ে হাসাহাসি হচ্ছিল। দিয়ে মামি আবার পুচকুর পাপাকে একটু মিষ্টি খাইয়ে দিল, দিয়ে তারপরে এবার নিশাকে একটু মিষ্টি খাওয়াবে। আর এই তো মজা হয়েই গেল। বিয়ে শাদী এগুলোতেই না বাড়ির লোকজনের সবাই মিলে একটা আলাদাই মজা হয়। তো আমরাও নিশাকে রাগাচ্ছিলাম যে কীরে শ্বশুরবাড়ি এক্সপিরিয়েন্স কেমন হলো না হলো এরকমটা। তো ও বলছিল ভালো লাগছিল, আমি তো বুঝতেই পারিনি প্রথমে, <laughs> তো এটাই বলছিল। তো যাই হোক, তারপরে এই যে কাকিমা মিষ্টি টিষ্টি খাইয়ে দিল, দিয়ে এবার তবে বিয়ের পরে না প্রথম বাড়ি আসার যে অনুভূতিটা, কী যে খুশি লাগে এটা, মানে খুবই খুশি লাগে যে বাড়ি যাবো যাবো এরকম। তো তারপরে এই যে দাদু আর ভাই সবাই বসে আছে, এবার সবাই মিলে বসে ওকে জিজ্ঞাসা করছিল যে কেমন লাগলো তোমার এইসব আর কি। তো যাই হোক, চলো, মামি বলছি নিশা এবার বাই করে দে, তোর বিয়েটা এন্ড হয়ে গেল, আর তো হবে না বিয়ের ব্লগ, <laughs> তো এইসব বলছিলাম আর কি। তো তারপরে একেবারে রাত্রিবেলায় অ্যামিকে বাড়িতে খাওয়া দাওয়া করে ঘুম পাড়িয়ে রেখে এসেছি। তো আমার নানু আর নানি আছে ওখানে। তো তারপরে আমি বলছিলাম যে এই দেখো নিশার বিয়ে শেষ, খাওয়া দাওয়া করে নাও, এরপরে বাড়ি চলে যেতে হবে যে যার মতো। তাই আমার খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তো ওরা এখন খাচ্ছিল আর খুবই মজা হচ্ছিল। তো সত্যি মনটাও খারাপ করছে যে হয়ে গেল বিয়ে, মানে এই তো হবে হবে করছিল, আবার হয়েও গেল। তো যাই হোক, পুচকুর মনটাও খারাপ করছিল ওদেরকে ছেড়ে আসতে, তো কিছু করার নেই, আসতে তো হবে। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে।